প্রথম দিন থেকে আমরা যেটা বলেছিলাম সেটা এই পুরো যে প্লটটা এটা কিন্তু স্ক্রিপ্টেড এবং এটা প্রি প্ল্যান্ড যে এইখানে যেতে হবে, এখানে কিভাবে কোথা থেকে প্রমাণ লোপাট করা যায়, সেটা rg kar medical college হোক বা শ্মশান হোক, সেই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। আমি এক এক করে বলি। প্রথম, যখন শ্মশানে বডি নিয়ে যাওয়া হয়, ওইখানে যে শ্মশানের অধিকর্তা যিনি ওখানে ভোলানাথ নাম, উনি পরিষ্কার বলছেন যে দুটো বডি অলরেডি লাইনে ছিল, সেই দুটো বডিকে না পুড়িয়ে এই অভয়ার দেহকে যাতে তাড়াতাড়ি পোড়ানো হয় তার জন্য তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়। ইভেন কি বলা হয়, এর জন্য যে পৌরসভার চার্জ লাগে সেটাও দিতে হবে না। এক। দ্বিতীয়, আমরা কি দেখছি না, এবারে নৈতিক দায়িত্বটা আসছি, আমি থার্ডে আসবো, কিন্তু সেকেন্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ব্যক্তি পোস্টমর্টম করেছেন ডাক্তার, উনি বলছেন যে আমার পোস্টমর্টম করার কথা না, কারণ বিকেল 4টের পরে পোস্টমর্টম হয় না নিয়ম অনুযায়ী।
না, এগুলো তো নৈতিক দায়িত্ব। হ্যাঁ,
কিন্তু তাকে একজন এক্স কাউন্সিলর বলছে রক্তগঙ্গা বইয়ে দেবো যদি এই পোস্টমর্টম এখন না হয়, কালকে যদি হয় রক্তগঙ্গা বইয়ে দেবো, আজকেই পোস্টমর্টম করতে হবে। কেন করতে হবে?
নৈতিক দায়িত্ব।
নৈতিক দায়িত্ব।
হ্যাঁ,
আজকে আমার একটা প্রশ্ন হচ্ছে, যে নৈতিক দায়িত্বের প্রশ্ন বিষয় বারবার করছো, সেটা হচ্ছে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ কেন ওখানে উপস্থিত ছিলেন? প্রথম প্রশ্ন হচ্ছে যে উনি ওনার পাড়ার প্রত্যেকটি মৃত্যু হলে কি উনি শ্মশানে যান? তার একটু রেকর্ডটা যদি একটু বের করা যায় তাহলে বুঝবো কতটা নৈতিক দায়িত্ব পালন করেছেন। পুরো বিষয়টা হচ্ছে অ্যাকচুয়ালি প্রি প্ল্যান্ড, যে কিভাবে একটার পর একটা প্রমাণ লোপাট করা যায় যাতে তদন্ত না এগোয় এবং তদন্তর মধ্যে থেকে যে প্রকৃত দোষী, সেই প্রকৃত দোষী যাতে সামনে না আসে, সেটাকে ঢাকার জন্য পুরো প্রি প্ল্যান্ড একটা এরকম ঘটনা ঘটানো হয়েছে, যার জন্য বিধায়ককে অবধি শ্মশানে দাঁড়িয়ে থাকতে হয়েছে যতক্ষণ না বডি পুড়ছে। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেটা বলেছেন একদম তাই, উপর থেকে ইনস্ট্রাকশন ছিল ওনার পদ চলে যাবে, ওনাকে রাখা হবে না পার্টিতে না হলে। বলছে তো যে ভাই আগে পোড়াও, নাহলে তোমার পদ থাকবে না, তার জন্যই দাঁড়িয়ে থাকতে হয়েছিল, ওনার বাধ্যবাধকতা ছিল, সেটা কিন্তু আমরা আজকে দেখলাম সবার সামনে, আপনারাও দেখলেন যে নবান্ন অভিযানের দিন যেভাবে পুলিশের তৎপরতা এবং কয়েক হাজার পুলিশ ডিপ্লয় করা গেল, রীতিমতো বড় বড় লোহার কন্টেনার থেকে শুরু করে লোহার গ্রিলকে আমরা দেখলাম ঝালাই করা হচ্ছে। এইরকম এত হাজার পুলিশ যদি ডিপ্লয় করা যেতে পারে, কলকাতা পুলিশ করতে পারে, তাহলে আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে 14ই আগস্ট রাতে কেন rg kar medical কলেজের এন্ট্রান্স এবং এক্সিট গেটকে সেখানে পর্যাপ্ত পুলিশ প্রশাসন, পর্যাপ্ত পুলিশ দিয়ে সেইটাকে কেন ঘেরা হলো না? তাহলে এর মধ্যে কি কার ব্যর্থতা ছিল, কে বারণ করেছিল, সেইখানে কেন বাইরের লোক ঢুকে সেখানকার প্রমাণ লোপাট করার জন্য সাকসেসফুল হলো, সেটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে আজকে অভিক দেখে নিয়ে এত কথা হচ্ছে, এই অভিক দেখে নিয়ে প্রথম দিন থেকে যখন আমরা বলেছিলাম, অভিযোগ করেছিলাম, সেই নিয়ে কেন তদন্ত করে কিছু বের করতে পারেনি কলকাতা পুলিশ? নেক্সট হচ্ছে আশিস পান্ডে, যে যার বাড়ি হাওড়াতে, সে নাকি থাকছে এখানে একটা হোটেলে, কেন? হ্যাঁ, সেই গেস্ট হাউসের ডিটেলস কেন কলকাতা পুলিশ ইনভেস্টিগেট করতে পারেনি? আমরা প্রথম দিন থেকে যখন বললাম যে সন্দীপ ঘোষ এর সঙ্গে যুক্ত, তখন মুখ্যমন্ত্রী কি বললেন, সেই সন্দীপ ঘোষকে ওখান থেকে বের করে আবার একটা মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দিলেন। তার মানে এটা কি প্রমাণ হলো? পুলিশ প্রশাসন যখন সেদিন 14ই আগস্ট রাতে তখন সিপিকে জিজ্ঞেস করা হচ্ছে বিনীত গোয়েলকে যে এটা কি হলো, কি করে হয়, তখন মনে পড়ছে কিশলয় তোমাদের সংবাদ মাধ্যমকে দুষিয়েছিল যে সংবাদ মাধ্যম এরকম সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদ মাধ্যম রীতিমতো ভুল জিনিস রটাচ্ছে। কি করতে চেয়েছিলেন বিনীত গোয়েল? আমি তারপরও বলছি, এই মহামান্য আদালত তিনি বললেন এই পুলিশ প্রশাসনকে দিয়ে হবে না, সিবিআইকে আনা হোক। সিবিআই যখন আসলো, একটার পর একটা এই ব্যক্তিদের সমস্ত কিন্তু পোল খুলে যাচ্ছে। আজকে যে জায়গায় ঘটনাটি ঘটেছে, যে ইনসিডেন্ট, সেই ইনসিডেন্টের এরিয়াতে সেইখানে কিন্তু কর্ডন অফ করার কথা ছিল, সেই কর্ডন অফ করা হয়নি। সেখানে রীতিমতো বাইরে প্রচুর জুতোর ছাপ, সেখানে প্রচুর লোক ঢুকেছিল। তার মানে কি যে অ্যাকচুয়াল যে ঢুকেছিল, অ্যাকচুয়াল যে পায়ের ছাপ বা জুতোর ছাপ বের করে ইনভেস্টিগেশন করে বের করা যায় ফরেন্সিক থেকে, যে কারা কারা ঢুকেছিল সেখান থেকে ইনভেস্টিগেশন থেকে বের করা যেত যে কে অ্যাকচুয়াল দোষী, সেইটাও কিন্তু ধামাচাপা দেওয়ার জন্য প্রপারলি সেই জায়গাটাও কর্ডন অফ করা হয়নি। তো প্রত্যেক পদক্ষেপে আমরা যেটা দেখছি যে কিভাবে দোষীকে বাঁচানো যায় তার প্রচেষ্টা পুলিশ প্রশাসন এবং তার মাথায় বসে আছে এই মুখ্যমন্ত্রী করে গেছেন। এবার এই সন্দীপ ঘোষের কথা যখন আসছে, এই সন্দীপ ঘোষের রীতিমতো কমপ্লেন গেছে দিনের পর দিন হেলথ মিনিস্ট্রিতে, সেই হেলথ মিনিস্ট্রির কমপ্লেনকে কোনোভাবে অ্যাড্রেস করা হয়নি। হেলথ মিনিস্ট্রির মাথায় কে বসে আছেন? এই মুখ্যমন্ত্রী। তার মানে কি বোঝায় ছলায়, এটা ক্লিয়ার কাট যে দোষী সেই দোষীকে কিভাবে ঢাকা যায়। এবং দ্বিতীয় কথা যেটা ঝন্টুদা খুব ডিটেলে বলেছেন সেটা আমি আর রিপিট করছি না, যে প্রমাণ লোপাট তার একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয়েছিল এবং পুরো ফোর্সকে লাগিয়ে দেওয়া হয়েছিল যেখান থেকে যেখান থেকে সম্ভব। এবং তোমার যে প্রশ্ন সেটা বলি, একদিকে উনি রীতিমতো পাবলিক একটা প্রোগ্রামে উনি মাইক নিয়ে বলেছিলেন 10 লক্ষ টাকা আমি দিতে পারি, তারপরে আবার উনি মিথ্যে কথা বলছেন যে বেহালায়, এবং তারপরে উনি আবার বলছেন যে আমি বলিনি। আর নেক্সট যেটা সুপ্রিম কোর্টের ঘটনা, সুপ্রিম কোর্ট রীতিমতো বলেছেন, 10 সেকেন্ড, সুপ্রিম কোর্ট রীতিমতো বলেছেন যে সিবিআই যেভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে অনেক রীতিমতো ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসছে, সিবিআই ভালো কাজ করছে এবং সিবিআইকে আরও সময় দেওয়া দরকার।
আচ্ছা, উনি হাত তুলছেন, একবার একবার শুনে। হ্যাঁ।
এটা সুপ্রিম কোর্ট নিজে বলেছেন, উনি জানেন না।